ঘরের ভিতরে যে এত বড় সাপ আছে আমরা কোনোদিনও ভাবতে পারিনি। একজন বলছিল যে ঘরের ভিতরে সাপ আছে, তো তার কথা বিশ্বাস না করে আমরা কি করছি, আমাদের ফোনটা ক্যামেরা চালু করে রেখে দিছি। বেশ কিছুক্ষণ বাইরে ছিলাম, পরে আমাদের ক্যামেরাতে সাপটা ধরা পড়ছে। কিন্তু এটা যে কী সাপ এটা আমরা এখনও বুঝতে পারিনি। যদি কেউ বুঝতে পারো আমাদেরকে জানাও। যদি বিষাক্ত সাপ হয় তাহলে তো একে ধরার ব্যবস্থা করতে হবে, আর যদি বিষাক্ত না হয় তাহলে তো ধরার দরকারও নাই, মারারও দরকার নাই। তো আমরা তো তেমন চিনি না সাপ, তো তোমাদের মধ্যে যদি কেউ চিনে থাকো অবশ্যই জানায় ওটা কী সাপ। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে।